YouTube চ্যানেলে মাত্র ২২ মিনিটের মধ্যে ১ লাখ সাবস্ক্রাইবার, সংখ্যাটি ১০ লাখে পৌঁছালো মাত্র ৯০ মিনিটে। ১ কোটিতে পৌঁছাতে সময় লাগল ১২ ঘন্টারও কম। অর্থাৎ চ্যানেল শুরুর পর ৯০ মিনিটে অর্জন ইউটিউবের গোল্ড প্লে বাটন আর ১২ ঘন্টার মধ্যে ডায়মন্ড প্লে বাটন। এখানেই শেষ নয়, চ্যানেলটিতে ২ কোটি সাবস্ক্রাইবার হতে সময় লেগেছে ২৪ ঘন্টা। এরপর ৩ কোটি ছাড়িয়ে গেছে ৪৮ ঘন্টার মধ্যেই। এই প্রতিটি রেকর্ড যে ইউটিউব চ্যানেলটির অধীনে তার মালিককে রেকর্ডের বরপুত্র বললে একেবারেই অত্যুক্তি হবে না। ভদ্রলোকের নাম cristiano Ronaldo. Facebook, Instagram ও এক্সের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে অনেক আগে থেকেই যুক্ত আছেন রোনালদো। তবে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবে রোনালদো যোগ দিয়েছেন গত ৮ জুলাই। তার চ্যানেলের নাম ur.cristiano, যেখানে তিনি প্রথম ভিডিও আপলোড করেন গত ২১ আগস্ট। চ্যানেলটিতে সাবস্ক্রাইবার আছে ৪৩ মিলিয়ন। ইউটিউবে সবচেয়ে বেশি ৩১ কোটি ১০ লাখ সাবস্ক্রাইবার আছে মিস্টার বিস্ট চ্যানেলটিতে। দ্বিতীয় স্থানে রয়েছে জনপ্রিয় মিউজিক লেবেল টি সিরিজ, ২৭ কোটি ২০ লাখ বা ২৭২ মিলিয়ন। রোনালদোর চ্যানেলে গত ২ দিনে যেভাবে সাবস্ক্রাইবার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তাতে করে চলতি বছরেই সবচেয়ে বেশি সাবস্ক্রাইবারের রেকর্ডটি তার দখলে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। রোনালদোর চ্যানেলে এত দ্রুত সাবস্ক্রাইবার বৃদ্ধির পেছনে মূল কারণ দুটি। প্রথমত, রোনালদো নিজেই হোস্ট করছেন ভিডিওগুলো, যেখানে ফুটবল নিয়ে আলোচনার পাশাপাশি জীবন সঙ্গিনী জর্জিনা রদ্রিগেজকে সাথে নিয়ে কথা বলেছেন নিজের ব্যক্তিগত ও পারিবারিক জীবন নিয়েও। কয়েকটি ভিডিওতে ছেলে ক্রিশ্চিয়ানো জুনিয়রকেও দেখা গেছে। দ্বিতীয় কারণ হচ্ছে, ইনস্টাগ্রামের মতো নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে রোনালদো তার ইউটিউব চ্যানেলটির প্রচার করেছেন। এখন দেখার বিষয়, ইউটিউবের মাঠে মিস্টার বিস্টকে ছুঁতে কত সময় নেন CR7 খ্যাত এই পর্তুগিজ তারকা।